PCOS এই রোগে আক্রান্ত রোগীদের মূল সমস্যাটা কোথায়? ওভারিতে? একদম না, সমস্যাটা অন্যখানে। আমরা যখন কোনো খাবার খাই, সেই খাবারের শর্করা অংশটা রক্ত থেকে কোষের মধ্যে ঢোকাতে গেলে ইনসুলিন দরকার হয়। PCOS এ কি হয়, এই কোষগুলো ইনসুলিনের কথা শোনে না, অর্থাৎ শরীরের কোষগুলো ইনসুলিনে আর রেসপন্স করে না। আলটিমেটলি যেটা হয়, রক্তে ইনসুলিনের পরিমাণ বেড়ে যায়। আর অতিরিক্ত ইনসুলিন যখন শরীরে হয়, তখন এই ইনসুলিনটা ওভারির ফাংশনকে নষ্ট করে, মাসিক অনিয়মিত করে। প্লাস এই ইনসুলিনটা মেয়েদের শরীরে পুরুষালী একটা হরমোন টেস্টোস্টেরন, এটার প্রোডাকশন বাড়িয়ে দেয়, যার কারণে শরীরে অবাঞ্ছিত লোম, মুখে ব্রণ, ঘাড় কিংবা বগলের স্কিন কালো অথবা শক্ত, এই ধরনের সিমটমগুলো আসে। আর এই ইনসুলিন রেজিস্ট্যান্স এই জিনিসটা আরও বেশি হয় যদি PCOS এর পেশেন্ট পাশাপাশি ওবেস বা ওজন বেশি থাকে, কিংবা তলপেটে যাদের চর্বি অনেক বেশি থাকে। সো PCOS সমস্যার মূল ভিলেন বলা যায় ইনসুলিন রেজিস্ট্যান্স। নেক্সট ভিডিওতে থাকবে ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য কি ধরনের ডায়েট নেওয়া যেতে পারে। Thanks for watching Medsense B D.